আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব রিজিক নিয়ে। রিজিক আসলে কি? আমরা সাধারণত মনে করি রিজিক মানেই টাকা পয়সা, কিন্তু রিজিক শুধু অর্থের নাম নয়, এর গভীরতা অনেক বেশি। রিজিকের স্তরসমূহ। এক, রিজিকের সর্বনিম্ন স্তর হচ্ছে টাকা, পয়সা, অর্থ ও সম্পদ। দুই, রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে শারীরিক ও মানসিক সুস্থতা। তিন, রিজিকের সর্বোত্তম স্তর হচ্ছে পুণ্যবান স্ত্রী ও নেক সন্তান। চার, রিজিকের পূর্ণতা হচ্ছে আল্লাহর সন্তুষ্টি। তাকদীর ও রিজিক। আমাদের জীবনে প্রতিটি বিষয় আল্লাহ তাআলা লিখে দিয়েছেন। আমি পুরো জীবনে কত টাকা আয় করব, কে আমার জীবনসঙ্গী হবে, কতটুকু খাব, এমনকি কখন কোথায় মারা যাব, সবই নির্ধারিত। আশ্চর্যের ব্যাপার হল, আমি কতগুলো ভাতের দানা খাব সেটাও আগে থেকে লিখিত। এক দানাও কম হবে না আর এক দানাও বেশি হবে না। ধরুন আমি আজকে একটা ফল খাচ্ছি, হয়তো সেটা ইতালি বা থাইল্যান্ড থেকে এসেছে। হাজারো মানুষ সেই ফল ধরেছে, পাখি বসেছে, অনেকেই দোকানে গিয়ে সেটাকে কিনে নি, কিন্তু শেষমেশ সেটাই আমার কাছে এসেছে। কেন? কারণ সেটা আমার রিজিক ছিল। আরেকটা উদাহরণ হলো, আমার বাসায় যদি কোনো অতিথি আসে এবং খাবার খায়, তখন মনে হয় সে আমার খাবার খাচ্ছে, কিন্তু আসলে না, এটা তার রিজিক ছিল। শুধু আল্লাহ তাআলা আমার হাত দিয়ে তার কাছে পৌঁছে দিয়েছেন। আসল শিক্ষা, কেউ কারো রিজিক খাচ্ছে না, প্রত্যেকে নিজের রিজিকই পাচ্ছে। মূল কথা হলো, আমি হালাল পথে সেটা উপার্জন করছি নাকি হারাম পথে, এটাই আসল পরীক্ষা। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে চলমান এমন কোনো প্রাণী নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহর উপর নেই। তাহলে আসুন আমরা আল্লাহর উপর ভরসা করি, তার উপর তাওয়াক্কুল রাখি এবং সর্বদা হালাল উপায়ে রিজিক অর্জনের চেষ্টা করি। আল্লাহ আমাদের সবার রিজিক হালাল ও বরকতময় করুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।